বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহাব্বত ও ভালোবাসার তাবিজ কিতাবুন ফেরাউন থেকে দেওয়া। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহাব্বত ও ভালোবাসার তাবিজ কিতাবুল ফেরাউন থেকে দেওয়া। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি কাজটি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্ম করে নিয়ে যেতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, মহাব্বত ও ভালোবাসার তাবিজ কিতাবুন ফেরাউন থেকে দেওয়া। একদম সহজ, একদম সহজ নিয়ম, আপনারা এই কাজটি করিতে পারবেন। একদম সহজ। এই কাজটি যে না করিতে পারিবে তার মতো হতভাগা লোক আর পৃথিবীতে আছে কিনা বলতে পারবো না। যাই হোক, আপনি আমার এখানে আসতে হলে সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর গাজীপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমার লোকজন অথবা আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে আসিব। যাই হোক, এবার নিয়মটি শুনুন ভালো করে। নিয়মটি না শুনলে কাজটি করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। কাজের নিয়ম বলছি, আপনি যদি কাউকে মহাব্বত ও ভালোবাসা আবদ্ধ করতে চান, তাহলে মেসকো জাফরান কালি দিয়ে রবিবার দিন এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে যাকে ভালোবাসতে চান তার নাম, তার পিতার নাম, মাতার নাম লিখে এই নকশাটি আপনার নিজ বালিশের ভিতরে রেখে প্রতিদিন ঘুমাবেন। এভাবে কয়েকদিন ঘুমাইলেই আপনার ভালোবাসার লোকের উপরে, ছেলে হোক বা মেয়ে হোক, তার প্রতি ভালোবাসা আপনার জন্মাবে আর আপনাকে ভালোবাসবে। যারা নাকি নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।